নমস্কার বন্ধুরা, JOB BANGLA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা কাজের খবর রয়েছে। যারা যারা 8 পাস করেছেন, 10th pass করেছেন এবং যারা 12 পাস করে বাড়িতে বেকার বসে রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা নামকরা ব্র্যান্ডেড কোম্পানির কাজের আপডেট রয়েছে। এখানে আপনারা 8 pass, 10th pass, 12 graduate প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভালো ভালো পোস্ট আছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কোন কোম্পানির কাজ রয়েছে, শিক্ষাগত যোগ্যতার সাথে আর কি যোগ্যতা লাগতে পারে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় কোথায় কাজের সুযোগ রয়েছে, সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটা ভালো করে দেখুন। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো দেখুন, আপনাদের চাকরিটা হতে চলেছে মহেন্দ্রা লজিস্টিক্স কোম্পানিতে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে কিছু জায়গাতে ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায় কিন্তু জরুরি ভিত্তিতে এখানে নিয়োগ চলছে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা এখানে বলা রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে warehouse হেল্পার। তারপরে এখানে রয়েছে লজিস্টিক্স বা সাপ্লাই চেন অ্যাসিস্ট্যান্ট। যে কোনো একটা ভালো পোস্ট আপনি বেছে নিয়ে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন পিকার বা প্যাকার রয়েছে, loading unloading staff, material handler এবং রয়েছে store assistant, inventory support staff, dispatch বা sorting executive, delivery helper, office assistant. এটা ব্যাক অফিসের জব। অনেকে রয়েছেন যারা ব্যাক অফিসের কাজ খুঁজছেন, তাদের জন্য এখানে পোস্ট রয়েছে, অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন বিলিং বা data entry operator, documentation executive, security helper, এটা warehouse এর জন্য, এবং রয়েছে ক্লিনিং অ্যান্ড ইউটিলিটি স্টাফ, পরিষ্কার করার কাজও রয়েছে। তো এখানে বলা রয়েছে ফ্রেশার্স এখানে আবেদন করতে পারবেন। আপনার যদি কাজের কোনো রকম অভিজ্ঞতা না থাকে, আপনি দীর্ঘদিন ধরে একটি ভালো কোম্পানিতে ভালো জব খুঁজছেন, অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। অভিজ্ঞ হলে ভালো পোস্ট ও বেশি স্যালারি কিন্তু পেয়ে যাবেন। যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে খুবই ভালো, আপনি স্যালারি বেশি পাবেন এবং ভালো পোস্ট পাবেন। তো যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো duty time and shift details, দেখুন কাজের সময় কতক্ষণ রয়েছে, কতক্ষণ কাজ করতে হবে সেটা বলা রয়েছে। দেখুন এখানে 8 ঘন্টা ডিউটি থাকবে, প্লাস এখানে 1 ঘন্টা ব্রেক টাইমও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ডে শিফট এখানে, ঠিক আছে, ডে শিফট এখানে প্রধান। কিছু warehouse এ নাইট বা রোটেশনাল শিফটে কিন্তু আপনাকে ডিউটি করতে হতে পারে। তো ফুল টাইম জব এটা, পার্ট টাইম নয়, ফুল টাইম পোস্টে এখানে কিন্তু কাজ আছে। তো বন্ধুরা, স্যালারি অ্যান্ড ফ্যাসিলিটিস কী রয়েছে দেখুন, এখানে মাসিক স্যালারি কত পাবেন, তো 11,000 টাকা থেকে 23,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে স্যালারি রয়েছে। এটা পোস্ট অনুযায়ী কিন্তু কম বেশি হবে, ঠিক আছে, পোস্ট ও শিফট ও লোকেশন অনুযায়ী কিন্তু ভিন্ন হতে পারে। তো অতিরিক্ত সুবিধা বলতে আপনি এখানে ওভারটাইম করতে চাইলে ওটি কিন্তু পেয়ে যাবেন। কত টাকায় কত ঘন্টা, কত ঘন্টায় কত টাকা সেটা কিন্তু অবশ্যই আপনি জেনে নেবেন, কাজে জয়েন করার সময় কিন্তু অবশ্যই জেনে নেবেন। তো পিএফ ইএসআই এখানে রয়েছে নিয়ম অনুযায়ী। উইকলি অফ, সপ্তাহে আপনি একদিন করে কিন্তু ছুটিও পেয়ে যাবেন। আপনাকে মাসে এখানে 26 দিন কিন্তু কাজ করতে হবে, মাসে 26 দিন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন উইকলি অফ রয়েছে, সাথে এখানে বলা হচ্ছে এখানে ইউনিফর্ম কিন্তু সুবিধা রয়েছে, ঠিক আছে, এটা পেয়ে যাবেন আপনি। এবং ক্যান্টিন এখানে রয়েছে কিছু ইউনিটে। তো জব লোকেশানে চলে আসছে এবারে আমরা কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা বলে দিলাম, এবং সুযোগ সুবিধা কী রয়েছে, স্যালারি কী রয়েছে। তো এবারে চলে আসছি আমরা এখানে জব লোকেশন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে কোথায় কোথায় কাজের সুযোগ রয়েছে সেটা ভালো করে দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে রয়েছে কলকাতা লোকেশনে কাজের সুযোগ অল ওভার কলকাতা, এবং রয়েছে এখানে হাওড়া, হুগলি রয়েছে, এবং রয়েছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নদিয়া রয়েছে, এবং দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আপনি আপনার নিজের লোকাল এরিয়াতে কিন্তু পোস্টিং পাবেন, ঠিক আছে, আপনাকে বাইরে গিয়ে থেকে কাজ করতে হবে না। তো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এবং রয়েছে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সব জেলাতে কাজের সুযোগ রয়েছে। আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং নিজের জেলায় কিন্তু একটা কাজের সুযোগ পাবেন। ওকে, তো চূড়ান্ত লোকেশন ভ্যাকান্সির উপর নির্ভরশীল। তো এখানে বন্ধুরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন সেটা বলে দেওয়া হয়েছে। দেখুন এলিজিবিলিটি, এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস লাগবে, যেটা আমি ভিডিওর প্রথমেই আপনাদের জানিয়েছি। যারা 8 পাস করেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি প্রথমে বলেছি। তো 8 পাস, 10 পাস, 12 এবং গ্র্যাজুয়েট পোস্ট অনুযায়ী কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকের জন্য ভালো ভালো পোস্ট আছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় কোথায় কাজের সুযোগ রয়েছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। তো মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই কাজের জন্য, ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স উভয় অ্যাপ্লাই করতে পারবেন। কাজের অভিজ্ঞতা থাক বা না থাক আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কাজের অভিজ্ঞতা থাকলে আপনি স্যালারি বেশি পাবেন এবং ভালো পোস্ট পাবেন। হেল্পার পোস্টে এখানে কাজ শিখিয়ে দেওয়া হবে। তো আবেদন করার জন্য এখানে বয়স সীমা কত চাওয়া হয়েছে, 18 বছর থেকে 40 বছর পর্যন্ত। কাজের অভিজ্ঞতা থাকলে বয়সটা একটু বেশি হলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই যদি আপনি কাজ করতে চান। ওকে, তো কীভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, অ্যাপ্লাই করার জন্য আপনি ভিডিওর মধ্যে এবং ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অবশ্যই কিন্তু হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করার নাম্বার পেয়ে যাবেন। সমস্তটা ভালো করে নিজের দায়িত্বে যোগাযোগ করে যাচাই করে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো মহেন্দ্রা লজিস্টিক্স কোম্পানির একটা কাজের আপডেট রয়েছে, যারা আগ্রহী আছেন অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, নাম করা ব্র্যান্ডেড company. ওকে, তো ভিডিওটা এখানে শেষ করলাম। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে আপনার জেলার কাজের খবর আমরা নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, তাই কমেন্ট বক্সে আপনার নিজের জেলার নামটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। তো চললাম বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে।